হ্যাঁ, ঈদের দিন রাতেই শুরু হয়ে গেছে ডাল, আলু ভর্তা, ডিম ভাজি। কেউ আর রিচ ফুড গরমে খেতে চাচ্ছে না। আর এখানে রান্না করছি গরম গরম ভাত। এই হলো আমার বাসার অবস্থা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় 11টার মতো সকাল। কি ব্যাপার, চারিয়াটা কোথায় গেল? তো যাই হোক, নাস্তা শেষ করছি। মা যেহেতু বাসায়, কাজে খুব কষ্ট হয়নি, খালা রুটি বানায় দিয়ে গেছিল। এখন আসলাম একটু চা বানাতে। সকালবেলা আম্মার চা খাওয়া হয়েছে, বাট আমার আর আমার ছেলেদের চা খাওয়াটা এখনো হয়নি। তো যাই হোক, চা বানাতে আসলাম অনেক দিন পর, মানে ঈদের পর, রোজার পর তো কেমন যেন লাগতেছে। তো যাই হোক, চা কুমা সরি চিনি পড়ে গেল আবার। তো ভাবলাম যে চাটা এবার আমার চার পাতিটা মেবি কোনো কারণে কোনো সমস্যা, কারণ চার কালারটা ভালো আসতেছে না কোনোভাবেই। বেশি দিলেও ভালো আসে না, কম দিলেও ভালো আসে না, হয়তো বা গয়কা ছিল এই। তো যাই হোক, আপনারা আশা করছি সবাই ভালো আছেন। এই যে কিছুতে অনেক পাতি দিচ্ছি, বাট চার কালারটা সুন্দর না আসলে না ভালো লাগে না। আর এই যে বাইরের ওয়েদারটা কেমন যেন, রোদও নাই, বৃষ্টিও নাই, আবার বাতাসও নাই। আজকে গরম কেমন পড়বে জানি না। আর আমার রান্নাঘরটা যতই গোছাচ্ছি ততই এলোমেলো হচ্ছে, যতই গোছাচ্ছি ততই এলোমেলো হচ্ছে। তো যাই হোক, কাজের খালাটাও আসার কথা। আজকে একটু মাছ ভিজাইছি, গোস আর কেউ খেতে চাচ্ছে না, তো ভাবছি একটু মাছ ভুনা করবো, একটু ডাল রান্না করব। এর মধ্যে আবার আসলাম চাটা রেডি করতে। এই যে আমার চা হয়ে গেছে। বললাম না যে চার কালারটা একদম ভালো আসতেছে না, মনে হচ্ছে যে পাতে কোনো কারণে প্রবলেম। এখন এত বেশি পাতি তো ফেলেও দেওয়া যাচ্ছে না। এই তো রেডি। মাহিন সরো, মিশন করে, এই মিশন চা নিয়ে যাবো। বিসমিল্লাহ।
গোসল করলাম,
এই যে আম্মা, এটা
কত কাজ
না, কাপটাই ওটা লম্বা, চা বেশি না। মাহিনেরটা মাহিন নিয়ে যাও, ফেলবা না কোথাও। আর চাদরে কখনো কাপ রাখবা না। ওই যে ইটা কই, এটা কই, বাপি টেনে নিয়ে যাও।
এখানে বসে,
এই যে এখানে বসো, চা টেবিলে বসো।
এখানে বসে
এই যে এটাতে রাখো।
আবার আবার
শেষে আজকে এই চাদরটা চেঞ্জ করে দিলাম। আমি এত এটা মনে হচ্ছে হালকা কালার, কিন্তু হালকা কালার না, বেশ গাঢ়। আর এবার কেন যেন ভুল করে একটা চাদরেরও আমি বালিশের কাভার নিয়ে আসলাম না। আমার বালিশের কাভার মানে কোল বালিশের কাভার। যাক, এটা নিয়ে আসবো না এক সময়, যে না হলে ভাল লাগবে না, ম্যাচিং হচ্ছে না।
মা সরি, আবহাওয়াটা অনেক খারাপ, অনেক খারাপ। এই যে আম্মা পর্দা টর্দা সব ওয়াশিং মেশিনে দিয়ে দিছিল, কিচ্ছু শুকায় নাই। আর এই যে কাজের অবস্থা, একদিক থেকে করে করে যাচ্ছি, একদিক থেকে এলোমেলো হচ্ছে। গ্লাসগুলো যে উঠাবো, উঠানোর কোনো জায়গা শোকেসে নাই, আপাতত উঠানো যাচ্ছে না। কিছু করি না, দেখলেই কিনি, দেখলেই কিনি, লাগলেই কিনি, না লাগলেও কিনি, এই হলো অবস্থা। কয়টা বাজে? 12:30। মানুষের থাকে সপ্তাহে একদিন কাজ, 3 দিনে একদিন কাজ, মাসে একদিন কাজ, আর আমার থাকে প্রতিদিন কাজ। কেন যে মানে এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে শিখে গেছিলাম আল্লাহ জানে মার কাছ থেকে। ঈদের পরের দিন মানুষ এগুলো করে, পুরা রোজার মাস গেছে, এখন যে কোনো কোটার দিকে তাকাচ্ছি দেখা যাচ্ছে এটার মধ্যে সেটা, সেটার মধ্যে এইটা, এই মানে আমি কার কায়ে আমার এই অবস্থা হয়ে আছে। তো যাই হোক, সবগুলো কোট আবার ধুয়ে দিলাম, রান্নাঘরে আবার রাখার জায়গা হচ্ছে না, সেগুলো আবার টেবিলে নিয়ে এসে শুকাতে দিলাম। এই এক জ্বালা, মানে কোনো দিক থেকে একটু যে চোখ ফিরাবো সেটার আর উপায় নাই। এদিকে ঘড়ির কাঁটার সাথে আমি লাগাম টানতে পারতেছি না, মনে হচ্ছে দুপুর হয়ে যাচ্ছে, নামাজ আছে, গোসল আছে, সব কিছু আমার কাছে মেজাজটাই খারাপ লাগতেছে। এদিকে আমার খালা যাবে আজকে 3-4 দিনের ছুটিতে, এটা মনে হলে আমি কানবো না হাসবো কিছুই বুঝতে পারতেছি না। এরকম সে যাবে মেয়ের শ্বশুর বাড়ি দাওয়াত খেতে, সে তো এসে একদম হেসে কুটি কুটি, কারণ সে হাসলে কী হবে, আমার তো একদম মানে দম বন্ধ হয়ে আসতেছে। 4 দিনের কাজকে আর একদিনে করানো সম্ভব? কোনোভাবেই না। তো সেখান থেকে এই যে সব ঝাড়ু সাপটা নিয়ে চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা এখন গোছাবো। প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর পরিমাণে ধুলা। এই যে পাপোশ টাপোশ সব উঠায় ফেলছি, এখন ঘর বাড়ি সব গোছায় মুছতে হবে আমার। তার নাকি 2টার সময় লঞ্চে উঠবে, তার সময় নাই, পরে সে চলে গেছে। আর কি করার, মেয়ের শ্বশুর বাড়ি যাবে, তাকে তো আর ছুটি দিতেই হবে, ঈদ যেহেতু, কিছু করার নাই। এবার ঈদে আমি মানে সোফার কাভারগুলোও মানে চেঞ্জ করার সাহস করতে পারলাম না, এ অবস্থা। তো যাই হোক, ড্রয়িং রুমটা একটু গোছায় দিলাম, দু একদিনের মধ্যে হয়তো কাভারটা চেঞ্জ করে দিব ভাবছি। এখন দেখা যাক, মানে ভাবি তো একরকম হয়ে যায়, আবার আর এক রকম ভাবনার সাথে করার কোনো কিছু মিল থাকে না। আর আমার খয়েরি সোফাটার কথা আর কি বলবো, ধুলায় একদম একাকার অবস্থা, একাকার অবস্থা। ঈদের আগের দিন এত কাজ করলাম, ঈদের পরের দিন যে আবার সেই সমপরিমাণ কাজই জমা হয়ে যাবে এটা বুঝতেই পারি নাই। কি করব, কিচ্ছু করার নাই। তো যাই হোক, রান্নাবান্নার ঝামেলা যে খুব একটা রাখা তা না, গোস্ত বক্সে বক্সে রয়েই গেছে। আমার বাসায় গরুর গোস্ত রান্না করা থাকলে মানে অন্য কারো কোনো সমস্যা নাই, হয়তো আমার একটু সমস্যা হয়, এই আম্মার একটু সমস্যা হয়, তাছাড়া তো সব পারফেক্ট, আব্বারও পারফেক্ট, দুই ছেলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, এগুলো একটু মানে ঝাড়া পোছা দিয়ে তাড়াতাড়ি বের হয়ে যেতে চাচ্ছি, কিন্তু যতই চাচ্ছি তাড়াতাড়ি করতে ততই মনে হয় পিছায় যাচ্ছি। তো আম্মাকে বললাম যে আম্মা যখন তরকারি রান্না করো আমাকে একটু বলো। তা আমার আম্মা আমার ফ্রিজে সবজি মনে হয় শেষ হয়ে গেছে, এখন তো ঈদের পরের দিন, তাই সিম আলু দিয়ে রুই মাছটা রান্না করবে। আমি বললাম যে আম্মা আমার জন্য একটু, আম্মার হাতের তরকারি এত মজা এত মজা তা বলার মতো না। তবে এটা বলার কিছু নাই, সবার মার হাতের রান্নায় সবার কাছে মজা। এই যে মাছগুলো আম্মা এভাবে ফ্রাই করে ফেলছে, এখানে কিন্তু এই যে ভাতটাও হয়ে গেছে। তা আম্মাকে বললাম যে আম্মা আমি আর গোস খাবো না, একদম অসহ্য লাগতেছে আমার কাছে। তো একটু বেগুন ভর্তা দিলে ভালো হতো, কিন্তু ফ্রিজে দেখি বেগুন শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে সন্ধ্যার পরে ভাবছি যে বাজারে যাই একটু ঢু মেরে দেখবো যে কিছু পাওয়া যায় কি না। তবে তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসছে। আম্মা বলতেছে সিম আলু দিয়ে দেখো ভাল লাগবে তোমার কাছে। আম্মার হাতের মাছ, ছোটো মাছ বড়, মার হাতে সব রান্নাই ভালো, সব রান্নাই মজা। তবে আম্মা ছাড়া আমি মাছ রান্না করলে বা অন্য কারো মাছ রান্না আমি নিজেই খেতে পারি না, আমার কাছে ভাল লাগে না। যাই হোক, এই যে মাছ রান্নার কিন্তু এই যে ফাইনাল লুকটা এরকম। তো যাই হোক, মনে হচ্ছে ভালোই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দেখা যাক। আর আমাকে 2টার মধ্যে ডাক্তার খেতে বলছে, আবার সেই পুরানো রুটিনে ফিরতে হবে। 2টা কি এখন তো মানে 2:45টার মনে হয় কাছাকাছি বেজে গেছে, আমার কোনো কিছু এখনও হয় নাই। তো যাই হোক, 1:45টার কাছাকাছি বেজে গেছে, সরি, মানে আমার কোনো কাজই মনে হয় এখনও শেষ হয় না। রান্নাঘরটা ক্লিন করতে হবে, রান্নাঘরের জানালা টানালা সব একদম যা তা অবস্থা, যা তা অবস্থা। কেন যেন এই যে আমার খালাটা রান্নাঘরে ঢুকলে আরও বেশি মানে নেস্তি করে ফেলে সব কিছু, যা তা অবস্থা হয়ে যায়। এখন কিচ্ছু করার উপায় নেই। আমার গোসল করতে করতে আজকেও 3টা পার হয়ে যাবে। আম্মা বকা দিচ্ছে যে তোমার কিন্তু আবার অসুস্থ হয়ে যাবা তুমি। আমার এত সমস্যা মানে অনিয়ম করলে হয়, তারপরেও দেখা যায় যে নিয়মে আসতে পারি না। যাচ্ছে রান্নার জন্য খাবার নিয়ে, সাবধানে যাবো।
টেনশন করো না।
আর তুমি অটোতে উঠো কিন্তু, শুনে রাখার পর্যন্ত যাবা, তারপরে ওইটুকু ইয়াতে যাবা।
আচ্ছা।
ফিয়ামানিল্লাহ বাবা।
আসসালামু আলাইকুম, বিকালে আসতেছি।
আচ্ছা, এই যে এখন বাজে 2:45, 2:45টার মধ্যে আমি রান্নাঘরটা এভাবে আবার চকচকে ঝকঝকে করে ফেলছিলাম। মানুষ রান্নাঘর ওয়াশ করে হলো 7 দিনে একদিন বা 3 দিন পর একদিন, আর আমার প্রতিদিন রান্নার পরে এই জায়গায় জায়গায় হাত না দিলে আমার কাছে কেমন যেন লাগে। এটা কেন হয় আমার সাথে আমি বুঝতে পারি না। তারপরেও দেখা যায় যে মানে হয় না, মানে তৃপ্তি হয় না। রান্নাঘর থেকে আমি বেরই হতে পারি না পুরো রান্নাঘরটা ক্লিন না করে। কেন যেন মনের মধ্যে মনে হয় যে এটা হলো না, সেটা হলো না, ময়লা হয়ে গেল। আর আমার এই খালাটা রান্নাঘর ক্লিন করার যে একটা টেকনিক থাকে সেটা বোঝে না। এখন কেউ না বুঝলে তো তাকে 2-3 দিন 2-3 মাসে আসলে এক্সপার্ট করা সম্ভব না। আমার আগের খালারা মোটামুটি, বিশেষ করে রুমা খালা রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করতে পারতো। তো যাই হোক, চার কাপগুলো এখানে রেখে দিলাম। চুলাটা এই যে একদম ঝকঝকে না করলে না আমার কাছে কেমন গা ঘিন ঘিন করে। আর এখান দিয়ে আমার এই যে বাইরের পরিবেশটা মনে হচ্ছে কোথায় যেন বৃষ্টি হচ্ছে, কোথায় যেন বৃষ্টি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে, কিন্তু আমি জাস্ট বুঝতে পারতেছি না এরকম। তো যাই হোক,
তো
আমরা ভাত খাচ্ছি। তোমার নানি রান্না করছে সিম আর আলু দিয়ে রুই মাছ, বুঝছো? এখনো মুখে দেই নাই, কেমন হয়েছে জানি না। মজা হয়েছে। খাবে একটু?
না, আমি খাইছি।
কিন্তু মাছ খেতে চাও না।
খুব মজা হয়েছে আম্মা, ভালো হয়েছে না আম্মা? আমি তো ভাবছি বেগুন ছাড়া মানে ভালো লাগবে না। আমার খালি তরকারির মধ্যে বেগুন পছন্দ, বুঝছো আম্মা? খালি মানে বেগুন ভালো লাগবে, বেগুন ভালো লাগবে এরকম মনে হয়। বেগুন ছাড়া অন্য তরকারি আমার পছন্দ হয় না। 6:20 বাজে তো, আম্মা বলতেছে যে সন্ধ্যা হয়ে গেছে দেখে অন্ধকার, আর আমার মনে হচ্ছে যে মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে এরকম লাগতেছে, বোঝা যাচ্ছে না। এই যে এটা খুললে প্রচন্ড পরিমাণে বাতাস, এই আমাদের ছাদেও মানে ছাদ থেকেও দেখা যাচ্ছে, পাশের ছাদে বেশ খানিকটা ভিড়, বেশ খানিকটা ভিড়, সব আড্ডা দিচ্ছে ঈদের পর। তো যাই হোক, প্রচন্ড পরিমাণে বাতাস আসছে, একটু বৃষ্টির মনে হয় দরকার ছিল, মেবি বৃষ্টিটা হলে তাহলে মনে হয় ধুলাটা একটু কমতো। যাই হোক, আম্মাকে জিজ্ঞেস করি যে আম্মা চা খাবে নাকি? চা খাইতে এখন বানাবো, না হলে মাগরিবের পরে বানাবো। আম্মা চা কি এখন বানাবো না মাগরিবের পরে খাবা? মাগরিব নামাজের পরে। আমাদের বাসায় বেলায় বেলায় কাজ, তাই না আম্মা? সব এই যে কাপড় চোপড় উঠাতে হচ্ছে। এই যে আম্মা বাতাস আছে দেখছো, মানে বাতাস আছে বাইরে প্রচুর।
লোক আছে যে বসবো।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ইয়া নাই, কি যেন বলে, বৃষ্টি হওয়ার কোনো খবর নাই। মাই গড, মাহিন তো সেই যে গেল, আসার কোনো খবর নাই, এখনো আসতেছে না। মাহিন গেছে দুপুরে আব্বাকে খাবার দিতে, এখনো আসে নাই। আম্মা বলতেছে চা খাবে সন্ধ্যার পরে। আমি দেখি একটু নুডলস রান্না করা যায় কিনা, চিন্তা ভাবনা করে দেখতেছি কি রান্না করতে আসবো, আসলে আবার রান্নাঘর দুনিয়ার এলোমেলো হয়ে বসে থাকবে। মানে রান্নাঘর কিছুতেই আমার তেল চিটচিটে করতে ইচ্ছা করে না, মনে হয় যেরকম ঝকঝকে থাকুক ভাল লাগবে। আম্মা আমার সব থালা বাসন ওদিক দিয়ে রাখছে, একদিক দিয়ে আমি গুছাই, একদিক দিয়ে আম্মা গুছাই। আজান হচ্ছে মাগরিবের। তো যাই হোক, ভিডিওটা আজকে বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan-এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।